হ্যাঁ, লাইভটা দেখতে পেলে একটু তাড়াতাড়ি জয়েন হবেন। আজকে খুব কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য চলে এসেছি আজকে আবার লাইভটাই। হরে কৃষ্ণ বন্ধুরা, তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আছে আপনাদেরকে জানানোর জন্য। এই যে বৈশাখ মাস পড়ছে আগামী দিন, সেই বৈশাখ মাস সম্বন্ধে গুলো সম্বন্ধে আমি কিছু আপনাদেরকে টিপস দিতে চাই। একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে আজ মাসের একটু কথা বলবো আপনাদের সঙ্গে, যেগুলো আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, সবারই খুব কাজে আসবে। রাধে রাধে বন্ধুরা, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন প্লিজ। আজকে হঠাৎ করে লাইভে এলাম, কারণ কালকে বৈশাখ মাস পড়ছে, সকাল থেকেই নববর্ষের সূচনা। নববর্ষের দিন থেকে আমাদের নতুন যে পদক্ষেপটা শুরু হবে, সেই পদক্ষেপটা নিয়ে আজ আমি একটু আলোচনা করব। প্রত্যেকের জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে সেই কামনা জানিয়ে আমি বৈশাখ মাসের কিছু মাহাত্ম্য সম্পর্কে আপনাদেরকে বলতে এসেছি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবেন। লাইভটা দেখতে পেলে একটু ঝটপট জয়েন হবেন, একটা লাইক কিংবা একটু কমেন্ট করবেন। আমি বুঝতে পারছি না কেউ আছেন কিনা। এই কথাগুলো সবার জন্য ভীষণ প্রয়োজনীয় কিছু কথা, যে কথাগুলো আমরা অনেকেই হয়তো জানি না, সেই কথাগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার জন্য এসেছি। লাইভটা দেখতে পেলে একটু ঝটপট জয়েন হয়ে যাবেন, কারণ এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে আমাদের যে সুখ সমৃদ্ধি, জীবনে দুঃখ দুর্দশা লেগেই থাকে, এই বৈশাখ মাসে আমাদের অনেক কিছু পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। এই বৈশাখ মাস আমাদের জীবনে অত্যন্ত মূল্যবান একটা মাস। এই জন্য আমি আপনাদের সঙ্গে এই বৈশাখ মাসের কিছু করণীয় এবং এই বৈশাখ মাসের কিছু মাহাত্ম্য নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। আপনারা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। লাইভটা দেখতে পেলে একটু ঝটপট জয়েন হয়ে যাবেন।
পয়লা বৈশাখের দিন কি করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মীর কৃপা হয়, আজ এটা নিয়ে আলোচনা করব। আর তুলসী গাছে যে জল দানের মাহাত্ম্য সেটা নিয়েই আলোচনা করব। পয়লা বৈশাখের দিন কি করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মীর কৃপা লাভ হয় আমাদের জীবনে। নতুন বছর মানে আমাদের নববর্ষের দিন যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে সারা বছর আমাদের ভালো যাবে। এই পয়লা বৈশাখের দিন যে কথাটা বলছি এটা যদি আপনারা সঠিকভাবে মানতে পারেন কোনো দুঃখ জ্বালা থাকবে না। আমরা জানি না, তাই আমাদের এত দুঃখ যন্ত্রণা আমাদের জীবনে, আমাদের এত অভাব, এত অশান্তি, সংসারে আয় উন্নতি হয় না, বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকে, একটা সমস্যা যেতে না যেতে আর একটা সমস্যা লেগেই থাকে, তাই না? শুধু যদি পয়লা বৈশাখের দিন এই যে আমি যে কথাটা বলবো এটা যদি আপনারা করতে পারেন, চিরতরে আপনাদের বাড়ি থেকে অশান্তি দূরীভূত হয়ে যাবে আর আপনার ঘরে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এটা মায়েদের করা দরকার, বাবাদেরও আছে কিছু কাজ, সেটা আমি পরে বলছি। তাহলে চলুন এবার বলা শুরু করি। পয়লা বৈশাখের দিন প্রাতঃ স্নান করতে হবে মায়েদের। যদি নদী থাকে নদীতে করবেন, যদি নদী না থাকে পুকুরেও স্নান করতে পারেন। যদি পুকুর না থাকে বাড়িতে ভালো করে যে পুকুরে যে বাড়িতে যে কল আছে আমাদের মোটরের জল বা বাড়িতে টিউব কলের জল, এতেও স্নান করতে পারেন। পূর্ব দিকে মুখ করে করতে হবে। যদি তামার পাত্র ঘটি নেবেন, একটা তামার ঘটি যদি থাকে খুব ভালো কথা। জল নেওয়ার পর সেই ঘটিতে একটা লাল ফুল দেবেন, যে কোনো জবা ফুল দিতে পারেন, যে কোনো লাল ধরনের ফুল দিলেই হবে ঘটির মধ্যে। আর ওর মধ্যে একটা কাঁচা টাকা ফেলে দেবেন। দিয়ে সেইটা দেওয়ার পর, সেই ফুলটা দেওয়ার পর, সেই কাঁচা টাকাটা দেওয়ার পর জলের ঘটির দিয়ে জলের ঘটিটাকে সামনে রেখে সূর্যকে প্রণাম করতে হবে। যারা সূর্য মন্ত্র জানেন খুব ভালো, না হলে ওম সূর্যায় নমঃ তিনবার বলবেন। বলে ওই জলটি, যে জলটি ঘটিতে ভর্তি করেছেন সেই জলটি যে বাড়িতে প্রচণ্ড সমস্যা থাকে সেই বাড়িটা সূর্যদেবকে প্রণাম জানিয়ে তুলসী বৃক্ষকে চারবার পরিক্রমা করতে হবে। কতবার বললাম? চারবার। চারবার পরিক্রমা করে যদি তুলসী বৃক্ষের গোড়ায় জলটা দান করতে পারেন, দেখবেন আপনার ঘর থেকে চিরতর অভাব, জ্বালা, যন্ত্রণা দূরীভূত হয়ে যাবে। তারপর স্নান সেরে তুলসী প্রদক্ষিণ করে যখন ভগবানের সামনে আপনি আসবেন, সে ভগবানের সামনে আপনি একটু ভেজানো আতপ চাল, একটু আতপ চাল ভিজিয়ে রাখবেন, একটু আখের গুড়, একটু বাতাসা আর একটু খই, এইগুলো নিয়ে ভগবানের সামনে ভোগ নিবেদন করবেন। ভগবান এতে খুব খুশি হয়ে যাবেন আপনার প্রতি। ভগবানের সামনে যদি পারেন এগারোটা আর না হলে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন সন্ধ্যাবেলা। অবশ্য করে কালকে মানে আমাদের পয়লা বৈশাখের দিন সন্ধ্যাবেলা এগারোটা প্রদীপ, আপনি যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন খুব ভালো কথা, না হলে এগারোটা সর্ষের তেল দিয়েই প্রদীপ জ্বালিয়ে আপনি আপনার তুলসী তলায়, ঘরে, ঘরের সামনে, মাঝ উঠানে, যেখানে যেখানে আপনার মানে জায়গা দেওয়ার মতো সেখানে আপনি এই প্রদীপগুলো দিয়ে দেবেন। আর সেই প্রদীপের মধ্যে অবশ্যই কালো তিল দিতে হবে, কালো তিল দিয়ে দেবেন সেই প্রদীপের ভেতরে। যদি ঘিয়ের প্রদীপ দেন তার মধ্যেও দেবেন, তেলের মধ্যে দিলেও দেবেন। তারপর ওই প্রদীপগুলো সন্ধ্যাবেলা তুলসী তলায় ঘরের সামনে যেখানে যেখানে দেওয়ার দিয়ে দেবেন। তাহলে আপনার ঘর থেকে অলক্ষ্মী চিরতরে বিদায় নেবে আর মা লক্ষ্মীর অধিষ্ঠান হবে। আপনাদের ঘরে আর কোনোদিন অভাব কিছু থাকবে না। এটা করে দেখবেন পয়লা বৈশাখের দিন। আশা করি সবার এই দুঃখ কষ্ট দুর্দশা জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এবার বলবো বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের মাহাত্ম্য। আমরা অনেক আমরা প্রত্যেক দিনই তুলসী গাছে জল দিই, সকাল সন্ধে দিই, কিন্তু এই বৈশাখ মাসে জলদানের কিছু মাহাত্ম্য, এটা অবশ্য করে আপনারা মন দিয়ে শুনবেন। বৈশাখ মাসে তুলসী গাছে জলদানের মাহাত্ম্য রয়েছে এবং বাড়ির প্রত্যেকেই যেন তুলসী গাছে জল দেবেন, প্রত্যেকেই দেবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই দেবেন। এই বৈশাখ মাসে কেউ যদি তুলসী পত্র দ্বারা ভগবানের পূজা অর্চনা ভোগ নিবেদন করেন তাহলে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। শাস্ত্রে আরও উল্লেখ আছে, প্রতিদিন যে ব্যক্তি তুলসী মহারানীর দর্শন করেন তার সর্ব পাপ দূর হয়ে যায়। আমাদের তুলসী গাছের কত মাহাত্ম্য দেখেছেন? যিনি প্রত্যেকদিন তুলসী দেবীকে জল সিঞ্চন করেন, জল দান করেন, তার যম ভয় দূর হয়ে যায়। যম মানে যমের ভয় তার থাকে না, তাকে নরকে গমন করতে হয় না। আমরা প্রতিদিন তুলসী মহারানীকে জল দান করি, কিন্তু বৈশাখ মাসে তুলসীতে জলদান করার বিশেষ মাহাত্ম্য হলো এই সময় জলের ধারা দিয়ে, জলের ধারা যেহেতু মাটিতে রসের ঘাটতি দেখা দেয়, সেই জন্য অনেক বেশি জলদান করা দরকার। বৈশাখ মাসে প্রচণ্ড গরম পড়ে।
তার জন্য আমাদের একটু শুনবেন সবাই, এগুলো হচ্ছে আমাদের জীবনে প্রচণ্ডভাবে সবার জানা উচিত। আমরা আমাদের জীবনে অনেক কিছু আমরা না জেনে অনেক ভুল করে ফেলি, অনেক কিছু হারিয়ে ফেলি, কিন্তু কিছু কিছু শাস্ত্রে উল্লেখ আছে যেগুলো আমরা করতে পারলে আমাদের কিন্তু আমাদের পরিবারটাকে সুখে বা ভালো থাকতে পারবো, সন্তান সন্ততি সব পরিবারকে আমরা কিন্তু ভালো রাখতে পারবো। অবশ্যই এগুলো একটু মন দিয়ে শুনবেন। যেহেতু মাটিতে রসের ঘাটতি দেখা দেয়, সেই জন্য অনেক বেশি জলদান করা হয়। বৈশাখ মাসে প্রচণ্ড গরম পড়ে, তাপ বৃদ্ধি পায়, সূর্য মেষ রাশিতে অবস্থান করেন। এই মাসকে এই জন্য সৌর বৈশাখ মাসও বলা হয়। দু হাজার চব্বিশ সালে সৌর বৈশাখ মাস শুরু হচ্ছে চোদ্দোই এপ্রিল থেকে। চোদ্দো দু হাজার চব্বিশ সালের সৌর বৈশাখ মাস শুরু হচ্ছে চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত। এক মাস ব্যাপী তুলসী মহারানীকে জলদান প্রদানের ফলে জলধারা প্রদান এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্যক্তির ওপর বিশেষ কৃপা লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ তার ওপর কৃত হন সেই ব্যক্তির ওপরে। তাহলে একটু আমরা যদি ভগবানকে সন্তুষ্ট করতে চাই, আমাদের কিন্তু তুলসী মহারানীকে অবশ্যই জলদান করতে হবে। দুবেলা করবেন, সকাল এবং সন্ধ্যাবেলা, এবং সেই ব্যক্তির হরিভক্তি লাভ করতে পারেন। এই বৈশাখ মাসে প্রত্যেকটা ব্যক্তি সকাল এবং বিকেলে দুবেলা করে তুলসী মহারানীকে তুলসী তলায় জল দান করবেন। তুলসী দেবী সন্তুষ্ট হলে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন সেই ভক্তের প্রতি, তার প্রতি ভগবানের কৃপা আরও বেড়ে যায়। সেই ব্যক্তি ভগবান ভগবান তার প্রতি কৃত হন, সেই ব্যক্তি হরিভক্তি লাভ করেন। কত মাহাত্ম্য আমাদের, একটু একটু আমরা ছোটোখাটো ভগবানকে আমাদের বেশি কিছু দিতে হয় না, অল্প কিছুর মাধ্যমেই আমাদের ভগবান খুব তুষ্ট হয়ে যান। এই তুষ্ট ভগবান ভক্তের মাধ্যমে যদি একটু আপনি করতে পারেন, ভগবান আপনার জন্য এতটা করে দেবে। তাই সবাই মিলে এই বৈশাখ মাসে তুলসী তলায় বেশি বেশি করে জলদান করুন, প্রাতঃ স্নান করুন, এবং আমি যে টিপসটা দিলাম সেইটা ঘুম থেকে উঠে আপনারা এইভাবে প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালিয়ে ভগবানের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে অর্পণ করুন। যদি আপনাদের কারোর মানে বুঝতে অসুবিধা হয়ে থাকে, আপনারা পরে লাইভটাকে আবার একটু দেখে নিতে পারেন আমি কি কি বলেছি। একটা ঘিয়ের প্রদীপের মধ্যে এক মুঠো আপনার মানে অল্প করে কিছু কালো তিল ফেলে দেবেন, আর সন্ধ্যাবেলায় এগারোটা প্রদীপ জ্বালাবেন। এগারোটা প্রদীপ জ্বালিয়ে এগারো দিকে মানে চারিদিকে এগারোটা প্রদীপ প্রদক্ষিণ করে রেখে দেবেন।
এতে ভগবান খুব খুশি হবেন আর আপনার ঘর থেকে চিরতরে অলক্ষ্মী দূর হয়ে মা লক্ষ্মীর আগমন হবে। ভগবানের এটাই ছিল আজকে আপনাদের সঙ্গে একটু আলোচনা করার। আপনাদের সবার যেন ভালো হয় এই শুভকামনা জানাই। আমি সবসময় আপনাদের ভালো চাইব, যেটুকু আমি জানি আমি চাইবো আপনাদের সঙ্গে সেইটুকুই শেয়ার করতে। কারণ আমি ভগবানের নিয়ে যেটুকু আমি শাস্ত্র বিষয়ে যেটুকু আমার জ্ঞান, যেটুকু আমি, আমার কোনো জ্ঞান নেই, ভগবানের আশীর্বাদে যেটুকু ভগবান আমাকে মুখ দিয়ে বলান আমি ঠিক ততটুকুই আপনাদের সামনে পরিবেশন করতে চাই। কারণ আমি চাই সবার যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে, পরিবার সবাই যেন সুন্দরভাবে থাকতে পারেন। কারণ প্রত্যেকটা মানুষই জীবনে একটা সুন্দর একটা ভালোভাবে থাকার সবাই আশা করে থাকেন। এইগুলো অবশ্যই সবাই একটু করবেন বেশি বেশি করে, বাড়ির ছোট থেকে বয়স্ক সবাই যেন এই বৈশাখ মাসে বেশি বেশি করে একটু তুলসী তলায় জল দান করবেন। অনেকে জলের ধারাও দিতে পারেন, দুদিকে ইয়ে করে মাটির পাত্র মাঝখানটা ফুটো করে দিয়ে একটা ওর মধ্যে ধানের শীষ ঢুকিয়ে দিয়ে অল্প অল্প করে জল সিঞ্চনের যে ধারাটা হয় সেটা দিয়েও আপনারা জলের ধারা দিয়ে তুলসী মাতাকে মানে সন্তুষ্ট করতে পারেন। ওটা মানে একটু বেশি দিলে সারাদিনই একটু একটু করে জল পড়তেই থাকবে, তাতে কি হবে, রসের ঘাটতি মানে মাটিতে যে আমাদের এই সৌরশক্তি, এই সময় সূর্য মেষ রাশিতে প্রবেশ করেন। এই সময় সূর্য মেষ রাশিতে অবস্থান করে বলে এই মাসকে মানে এই বৈশাখ মাসকে সৌর বৈশাখ মাসও বলা হয়ে থাকে। রাধে রাধে বন্ধুরা, সব একটু অবশ্যই সবাই এইভাবে করবেন। বৈশাখ মাসে প্রাতঃ স্নান, ভগবানের সামনে ভোগ নিবেদন, তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন। যেমন কার্তিক মাসে আমাদের ভগবানের সামনে দীপদানের একটা মাহাত্ম্য রয়েছে, তেমন এই বৈশাখ মাসেও আমাদের এই তুলসী জলদানের একটা মাহাত্ম্য রয়েছে। তাই প্রত্যেকেই সব মানে এই নিয়মগুলো কিছু মেনে চলবেন। শাস্ত্রে উল্লেখিত আছে যে ব্যক্তি তুলসী তলায় দুবেলা করে জল নিবেদন করে এই বৈশাখ মাসে, তাকে কিন্তু আর নরকে গমন করতে হয় না। তাহলে এই সামান্য একটু ইয়েতেই ভগবান কত খুশি হয়ে যান আমাদের প্রতি। ভগবান চান সেই ব্যক্তির হরিভক্তি লাভ হোক। তার অল্প কিছু কাজ করতে করতেই দেখবেন একটা ভক্তই তৈরি হয়ে যায়।
প্রতিদিন যে ব্যক্তি তুলসী মহারানীর দর্শন করেন তার সর্ব পাপ দূর হয়ে যায়। আহা, কত সুন্দর কথা দেখুন, মাত্র দর্শনেই সব পাপ দূর হয়ে যায়। আর যিনি প্রত্যেকদিন তুলসী দেবীকে জল সিঞ্চন করেন, জল দান করেন, তার তো যমভয় দূর হয়ে যায়। ভগবান আমাদের মানুষের জন্য অনেক কিছু ভেবে রেখেছেন, শাস্ত্রে উল্লেখ করে দেওয়া যাচ্ছে যে এগুলো হচ্ছে মানুষের কিছু কিছু ছোটোখাটো কাজের মাধ্যমে ভগবান অনেক খুশি হয়ে যান। ভগবানকে প্রচুর কিছু দিতে হয় না, ভগবান এমনিতেই সন্তুষ্ট হয়ে যান। ভগবান বলেছেন যে আমাকে তোমরা যদি কিছু নাও দিতে পারো, গঙ্গার জল তো ভগবানকে দেওয়া যাবে না। গঙ্গার জল হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম থেকে যেহেতু সৃষ্টি, কোনোদিন কিন্তু কেউ ভুলেও গঙ্গার জলে ভোগ দেবেন না ভগবান শ্রীকৃষ্ণকে, উনি ওনাকে এমনি জল নিবেদন করবেন। তো ভগবান বলেছেন যদি কোনো জল তুমি নাও পাও, তোমার চোখের জল দিয়ে আমাকে একটু পুজো দাও, তাতেই আমি খুশি হয়ে যাই। তুলসী পত্র না থাকলেও ভগবান কিন্তু বলেছেন যে মন তুলসী দিয়ে তুমি পুজো করো, তোমার ফুল লাগবে না, মনও ফুল দিয়ে তুমি পুজো করো। ভগবান আমাদের কাছে বেশি কিছু চান না, শুধু ভক্তের একটু আর্ত এবং ভক্তি, এইটুকুই তিনি চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বৈশাখ মাসে তুলসী মহারানীর যে মাহাত্ম্যটা বললাম অবশ্যই সবাই পালন করবেন। সকাল এবং বিকেলে দুবেলা করেই অবশ্যই তুলসী গাছে জল দেবেন। অবশ্যই এইভাবে বাড়ির সবাই করবেন, তাতে পরিবারের মঙ্গল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কৃপায় সবাই ভালো থাকুন। আমি সবসময় এটাই চাইব, ভগবানের কৃপা দৃষ্টি আপনাদের ওপর পড়ুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কৃপা হোক। আপনারা সবাই ভালোভাবে এই বৈশাখ মাসে জলদান এবং দীপদানের এই কাজটা অবশ্যই করবেন। আগামীকাল আগামীকাল যেটা বললাম ওটা শুধুমাত্র দীপদানটা কালকের জন্য, পয়লা বৈশাখের জন্য। আর সারা মাসটা সকাল এবং সন্ধ্যেবেলা, বিকালবেলা অবশ্যই দুবেলা জল দেবেন, বাড়ির ছোট থেকে বৃদ্ধ সবাই। আজকের মতো এইটুকুই। রাধে রাধে।
করে ভাড়ার গাদা লাগে। না না, রুমা দেওয়ার কথা হচ্ছে না, ডাক্তারের কথা।